আগুনটা হচ্ছে পাইপের মাধ্যমে ভিতরে যায়, ওইখানে আবার হচ্ছে এই তাপটা টানার জন্য ফ্যান দেওয়া আছে।
আচ্ছা
কেমিক্যাল ওয়াটারের মধ্যে কাঠটা রেখে দিয়ে তারপর হচ্ছে নিচ থেকে তাপ তাপ দেওয়া হয়, জ্বালানো হয়।
আচ্ছা, এটা জ্বালানো হয়,
বৃষ্টির সময় বেড়ে যাওয়া কিংবা শীতের সময় চেপে যাওয়া, এই ধরনের কোনো ধরনের কোনো প্রবলেম হবে।
কোনো সমস্যা থাকবে না।
বাংলাদেশে যারা developer company, real estate company top ফাইভে যারা আছে তাদের কাছে আমাদের প্রোডাক্ট যায়। তো যত প্রোডাক্ট দেখবেন সব প্রোডাক্টের ডেলিভারি ফ্রি,
প্রোডাক্ট, আচ্ছা, ডেলিভারি প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রি থাকবে,
প্রত্যেকটা প্রোডাক্টের ফ্রি। এখানে আমাদের এখানে লেকার, ডুকু প্লাস হ্যান্ড পলিশ, হ্যাঁ দুইটা দিয়েই করা হয়।
সবই হয়, সবকিছুই হয়।
যদি থ্রি ডি করা নেয় তাহলে হচ্ছে ষোলো হাজার টাকা, টু ডি করলে পনেরো হাজার টাকা।
হুম হুম। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে চলে এসেছি তালুকদার ডোর অ্যান্ড ফার্নিচারের যে সিজনিং পয়েন্টে। এখানে কিন্তু সিজনিং ট্রিটমেন্ট হয় এবং দেখতে পাচ্ছেন এটা মূলত একটা কারখানা। আর আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে আছে তানভীর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। তো আজকে তো মূলত আমাদের দরজা দেখাবেন, দরজার আগে আপনারা কিভাবে দরজাগুলো প্রসেস করেন সেই জিনিসগুলো আজকে দেখাবেন আমাদেরকে, তাই তো ভাই?
জি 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 আপনাকে আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
এটা হচ্ছে আমাদের বয়েল প্লাস হচ্ছে কেমিক্যাল বয়েল যেটা,
আচ্ছা, এই যে এগুলো কিন্তু এই যে কেমিক্যাল দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে কাঠগুলো।
জি কেমিক্যাল ভিজিয়ে না, শুধু not only chemical দিয়ে ভিজিয়ে রাখা হয়েছে, এটা হচ্ছে কেমিক্যাল একটা ওয়াটারের মধ্যে
হুম হুম হুম।
কেমিক্যাল ওয়াটারের মধ্যে কাঠটা রেখে দিয়ে তারপর হচ্ছে নিচ থেকে তাপ তাপ দেওয়া হয়, জ্বালানো হয়, এই ঢাকনাটা দিয়ে ঢেকে দেওয়া হয়।
আচ্ছা, এটা জ্বালানো হয় চুল্লি আর
তারপর হচ্ছে দশ থেকে বারো ঘন্টা জ্বালানো হয়। জ্বালানোর পরে যখন পানিটা ফুটন্ত পানিটায় আট ঘন্টা ফুটানো হয়, ফুটানোর পরে দেন হচ্ছে আপনার যখন এই পানিটা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হওয়ার পরে ওই কাঠগুলো নামিয়ে আমাদের হচ্ছে দেন হচ্ছে সিজনিং যেটা পয়েন্ট।
জ্বালানো হয়। আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে একটা লং একটা প্রসেস মোটামুটি, তাই না?
জি এটা একটা লং প্রসেস। আপনি যদি ডে ধরেন তাহলে হচ্ছে ফিফটিন ডেজ এর একটা process, fifteen to twelve days.
process. এইখানে কি হচ্ছে এটা একটু বলেন।
এইটা হচ্ছে আমাদের সিজনিং চেম্বারের যে বার্নটা, যেটা আগুনটা, এইখান থেকে হচ্ছে তাপটা এই পাইপের মধ্যে ভিতরে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আপনি এটা একটু দেখিয়ে দেন, এইখানে আগুন জ্বলতেছে, এই আগুনটা হচ্ছে পাইপের মাধ্যমে ভিতরে যায়, ওইখানে আবার হচ্ছে এই তাপটা টানার জন্য ফ্যান দেওয়া আছে ভিতরে।
আচ্ছা, মানে এটা কি ভিতরে যে কাঠের রসটা থাকে এটা বের করে ফেলে?
হ্যাঁ, এটা হচ্ছে কাঠের মধ্যে যে আর্দ্রতাটা থাকে আর কি, বেসিক্যালি পানি যেটা থাকে, ওই পানিটা হচ্ছে এই সিজনিং এর মাধ্যমে বের করে দেওয়া হয়।
হ্যাঁ। আচ্ছা, ওই সাইডটা হচ্ছে ডোর আছে,
আপনি চলেন আপনাকে আমি একটু দেখাচ্ছি, আসেন।
এই সাইডটা হচ্ছে এখান থেকে কাঠ ঢোকানো হয় না?
হ্যাঁ, এইটা হচ্ছে ডোর। হ্যাঁ, এইখান থেকে কাঠ ঢুকানো হয়, দেখেন আপনি।
অনেক তাপ কিন্তু এখানে, ঠিক আছে, দাঁড়ানো যায়,
হ্যাঁ হ্যাঁ, আপনি এই যে দেখেন অনেক বড় বড় ফ্যান চলতেছে ভিতরে, এইখান থেকে অনেক তাপ আসতেছে, তাপ আসতেছে।
ফ্যান দিয়ে তাপ দেওয়া আছে, প্রচুর তাপ আসতেছে, আসলে দাঁড়ানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, তাপ আসতেছে। তো
এই যে যে কাঠগুলো, এগুলো তো নামানো হয়েছে মনে হয় সিজনিং করে।
না, এটা এটা সিজনিং করে নামানো হয় না, এটা জাস্ট বয়েল করা হয়েছে, বয়েলের পরে এটা হচ্ছে সিজনিং এ ঢুকানো হবে।
ও আচ্ছা,
তো এখন আপনাদের আমি আরেকটা জিনিস যেটা বলতে চাচ্ছি, আহ আপনার যেটা ট্রিটমেন্টের কথা বলে, বেসিক্যালি ট্রিটমেন্ট দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে কেমিক্যাল বয়েল আর একটা হচ্ছে শুধু কেমিক্যাল ট্রিটমেন্ট।
ওকে, এটা হচ্ছে, হ্যাঁ, হুম ট্রিটমেন্ট, আচ্ছা, কেমিক্যাল ট্রিটমেন্ট, ট্রিটমেন্ট, আচ্ছা আচ্ছা।
এইটা হচ্ছে কেমিক্যাল ট্রিটমেন্ট আর ওইটা হচ্ছে কেমিক্যাল বয়েল। তো
ভাই অনেকেই তো বলে যে এটা করি ওইটা করি, অনেকেই তো করে না, অনেকে দেখায় না ভাই, এটা বোঝার কোনো ওয়ে আছে?
হ্যাঁ, অবশ্যই অবভিয়াসলি ওয়ে আছে। আপনি কেমিক্যাল বয়েলের যেই কাঠটা, এই কাঠটা অনেকটা আপনার হার্ড থাকবে, হার্ড থাকবে এবং কেমিক্যাল বয়েলের পরে আমরা যখন শুকাবো ওই কাঠটা অনেকটা হালকা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
যদিও যেগুলো ভালো ম্যাচিউর কাঠ ওইটা খুব বেশি হালকা হবে না, কারণ আমাদের একটা গ্রামের ভাষায় একটা কথা আছে, কাঠের বড় আর মাছের বড়।
হুম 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 হুম।
আপনি কাঠের বড় গাছের কাঠ থেকে আপনি যখন দেবেন, একটা টেম্পার্ড কাজ যখন দিবেন, তখন কেমিক্যাল এবং বয়েল দুইটা করানোর পরেই আপনার ওয়েটটা খুব বেশি একটা কমবে না।
তো এইখানে আমরা দেখতে পাচ্ছি এগুলা কিন্তু সব দেখতে পাচ্ছেন কাঠ, এগুলা
জি না, এইগুলো এইগুলো হচ্ছে আমরা রেখে দিয়েছি। এটা হচ্ছে আমরা এইখান থেকে আমরা এই জি হ্যাঁ কাজ চলতেছে, কাটিং চলতেছে।
সেটাই বললাম যে এখান থেকে সব সেক্টর হয়, এখানে কাটিং টাটিং হয়, কাটিং করে এখানে আনা হয়।
এইখান থেকে আমরা হচ্ছে এই এইখান থেকে বয়েলের পরে আমরা বের করে গায়ের যে পানিটা থাকে, এখানে গায়ের যে পানিটা, এই পানিটা আমরা শুকাবো।
এরপরে আমরা কোথায় যাব? আপনাদের তো আরেকটা কারখানা আছে। হ্যাঁ হ্যাঁ,
শুকানোর পরে হচ্ছে আমরা দেন এই সিজনিং চেম্বারে নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এরপরের প্রসেস গুলো কোথায়? অন্য কারখানায়?
এরপরের প্রসেস আমার এইখানে একটা ফ্যাক্টরি, ওইখানে একটা ফ্যাক্টরি, দুইটা ফ্যাক্টরি।
আচ্ছা, ওই ফ্যাক্টরিতে আমরা কিছু ডিসপ্লে প্রোডাক্ট দেখাবো এবং কেমন কাজ হচ্ছে সেগুলো দেখাবো।
জি জি জি
তো চলে আসলাম আমরা এখানে যে আরেকটা কারখানা যেখানে প্রসেসিং হয়, দেখতে পাচ্ছেন এগুলো কাটিং ফিটিং এখানে হয়, তাই তো ভাইয়া?
জি জি ভাই, এখানে কাটিং ফিটিং।
আচ্ছা, আর একটা জিনিস, আপনারা তো দরজার পাশাপাশি ফার্নিচারও দেখতে পাচ্ছেন আপনারা।
জি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফার্নিচারের কাজগুলো চলতেছে। এইখানে আমরা বিভিন্ন অফিস টেবিল, এটা হচ্ছে অফিস টেবিল, সেন্টার টেবিল, এই টাইপের কাজগুলো আমরা করি।
আচ্ছা আচ্ছা,
এখানে আমাদের এখানে লেকার, ডুকু প্লাস হ্যান্ড পলিশ, দুইটা দিয়েই করা হয়।
সবই হয়, সবকিছুই হয়। এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ফার্নিচার কিন্তু রেডি করা হচ্ছে, যে এই সাইডে আলমারি রেডি করা হচ্ছে।
জি ফার্নিচার। জি আপনি এই যে আসেন দেখেন, এইটা একটু দেখেন আপনি। এখানে এইটা হচ্ছে কাঁঠাল কাঠের ফার্নিচার।
এটা কি কাঠের ভাইয়া?
এটা বেসিক্যালি হচ্ছে আমার বাসার জন্য, আমার নিজের জন্য নিয়েছি আর কি বানানো।
কাঁঠাল কাঠের বাসার জন্য তৈরি হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে একটা তিন পার্টের, যেটা আলমারি বলা হয়, তিন পার্টের আলমারি।
তিন পাটের আলমারি। এটা কি কাঠ? মেহগনি?
এইটা মেহগনি হচ্ছে, সিজনিং বয়লিং করা যে মেহগনি, এটা।
মেহগনি কাঠের তিন পাটের আলমারি। এই কাঠটা সাদা সাদা হয়ে যায় সিজনিং ট্রিটমেন্ট করলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সাদা না, না সরি সাদা না, এইটা হচ্ছে রেড টাইপের।
মানে রেড টাইপের, শুকনা টাইপের হয়ে যায়
এটা হচ্ছে রেডটা করাই হয় হচ্ছে কালার দিয়ে, কালার দিয়ে কালার দিয়ে রেডটা করা হয়।
কালার দিয়ে। আচ্ছা আচ্ছা,
তো এটাতে কালার দেওয়া হয়নি, উনি একদম ন্যাচারাল নিবে, এই জন্য এটাতে কালার দেওয়া হয়।
এখানে কিন্তু এই যে ফিটিং এর কাজ চলতেছে, দরজার কাঠগুলো কাটিং করার পর এখানে ফিটিং হয়।
জি এইগুলা এই যে দরজাগুলো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্যানেল ডোর।
আচ্ছা,
এটা হচ্ছে একটা বাংলাদেশের নাম করা একটা কোম্পানি ডোর।
হুম হুম হুম, আপনাদের কাছ থেকে ফিটিং করে নিচ্ছে।
ফিটিং বলতে ওনারা, আমি বলি আপনাকে যদি রেফারেন্স দেই আমি, স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং লিমিটেড যেটা এসইএল, ওনারা আমাদের থেকে প্রোডাক্ট নেয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি, হ্যাঁ,
এইটা হচ্ছে প্রিয় প্রাঙ্গণ,
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো ফুল রেডি করে নেয় তারা,
প্রিয় প্রাঙ্গণের ফুল রেডি করে নেয়। এবং বাংলাদেশে আপনাকে আমি কি বললাম, বাংলাদেশে যারা developer company, real estate company top ফাইভে যারা আছে তাদের কাছে আমাদের প্রোডাক্ট যায়।
প্রোডাক্ট যায়। আচ্ছা আচ্ছা,
আমাদের ব্যবসার বয়স, এটা হচ্ছে আমার বাবার বিজনেস, আমাদের ব্যবসার বয়স থার্টি বছর, মানে ত্রিশ বছরের উপরে প্লাস।
হুম হুম হুম, মানে তিরিশ বছর প্লাস। আচ্ছা, তো
আমাদের, আমি আরো বলি আপনাকে, আমাদের মোহাম্মদপুর যে ভেরিবাদ, ভেরিবাদে আমাদের নিজেদের সমিল আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে আমাদের এইখানে কোনো মধ্যস্বত্বভোগী নাই যে মাঝখানে কেউ খাচ্ছে, একজনে কাঠ চিড়ে দিচ্ছে উনি টাকা খাচ্ছে, একজনে বানায় দিচ্ছে।
হুম হুম,
আমাদের নিজেদের সমিল, মানে আমার ক্লায়েন্ট যারা আছে তারা চাইলে আমাদের সমিলে এসে কাঠ কাটবে, কাঠ কাটা দেখবে, প্রসেস নিজেদের একদম হান্ড্রেড পার্সেন্ট নিজেদের, এবং আমরা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে থাকি।
মানে প্রতিটা প্রসেস নিজে দেখে নিতে পারবে।
আর একটা কথা যেটা বলি, আপনি আমাদের এই যে মার্কেটে দেখবেন নাইনটি পার্সেন্ট কাঠ হচ্ছে আপনার বরিশাল অঞ্চল কিংবা আপনি দক্ষিণ অঞ্চলের।
হুম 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 হুম
আমরা একমাত্র, আমি এটা বলতেছি গর্ব করতেছি না, যদি আমি অনেস্ট হই তাহলে তো অবশ্যই গর্ব করব, কারণ গর্ব করার জিনিস হইলে তো গর্ব করব।
হুম হুম
আমরা একমাত্র লোক যারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মেহগনি কাঠটা ঢাকার ব্যবহার করি, মানিকগঞ্জ ঢাকার মেহগনি, মানিকগঞ্জ, সাভার এবং হচ্ছে ঢাকার স্থানীয় যে কাঠগুলো, এগুলো আমরা ব্যবহার করি।
ঢাকার মেহগনি। আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই কাঠের টেম্পারই আলাদা, এই কাঠের যে গুণগত মান এটাই আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুণগত মান, লংজিভিটি অনেক বেশি এটা।
এখন আপনি বল, হ্যাঁ লাইফ টাইম অনেক বেশি। এখন আপনি বলতে পারেন মেহগনি কাঠ তো মেহগনি কাঠ, তাহলে আপনাকে আমি একটা কথা বলি, বাংলাদেশে যেই সেগুনটা হয়, বাংলাদেশে যেই সেগুনটা হয় এটার টেক্সচার একরকম, কিন্তু এই সেগুনই যখন আপনি বার্মাতে নিয়ে রোপণ করবেন তখন এটার টেক্সচার আর এক রকম এবং লাইফ টাইম আলাদা, ডিফারেন্ট।
হুম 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 হুম, অন্যরকম হবে। হুম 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 হুম,
যেমন বাংলাদেশের একটা সেগুনের পাল্লার দাম হচ্ছে আপনি বেসিক্যালি দেখবেন আঠারো বিশ বা পঁচিশ হাজার টাকা।
আঠারো বিশ পঁচিশ, হ্যাঁ, ডবল
সেই সেগুন যেটা আমরা বার্মাটিক বলি, এটা যদি বার্মায় চলে যায় তখন কিন্তু হচ্ছে এটার প্রাইস চলে আসে প্রায় চল্লিশের উপরে, ডবল হয়ে যায়।
ডবল হয়ে যায় প্রায়।
তো এখন আমি এই জন্য বলতেছি যে ঢাকার যে মেহগনি, ঢাকার মাটিটা হচ্ছে উঁচু মাটি, এইটার মাটির মাটিতে কখনো পানি জমে না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
তো এই পানি না জমার কারণে টেক্সচার বলেন, আপনি লাইফ টাইম বলেন, কাঠের যে স্ট্রেংথ বলেন, দুইটাই আলাদা, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা
আমি চাচ্ছি যে একদম আমার হান্ড্রেড পার্সেন্ট যে মেহগনি কাঠগুলো আছে সবগুলো হচ্ছে ঢাকার, সেগুনগুলো যশোর এই চিটংয়ের, আর কিছু মেহগনি আমরা যশোর থেকে আনি। অনেক সময় অনেক মোটা কাঠের প্রয়োজন হয় যেগুলো ঢাকায় পাওয়া যায় না, এই জন্য আমরা যে সাত ফিট বা আট ফিট মোটা যে কাঠগুলো যশোর থেকে আনি মেহগনি, এই হচ্ছে আমার কাঠের আদ্যপাত।
আচ্ছা। তো আজকে আমরা আপনাদের প্রসেস গুলো তো দেখলাম, পাশাপাশি আজকে তো কিছু দরজা দেখাবেন আমাদেরকে, তাই না?
জি চলেন আপনাকে আমি যে দরজা দেখাই।
আচ্ছা, তো এই হচ্ছে ডিসপ্লে মোটামুটি। ভাইরা সাধারণত এখানে ডিসপ্লে করে না, জাস্ট ভিডিওর জন্য আজকে ডিসপ্লেটা করা, তাই না ভাই?
জি এখানে আমি ভিডিওর জন্য আমার প্রোডাক্টগুলো জাস্ট দেখানো।
তা আজকে কি কি কাঠের দরজা দেখাবেন? মেহগনি আর সেগুন।
আপনার এখানে মেহগনি আছে, সেগুন আছে, তারপরে হচ্ছে বার্মাটিক আছে।
আমরা কোনটা আগে দেখবো, কোনটা থেকে শুরু করবেন আগে?
আপনি হ্যাঁ আপনি বার্মাটিক থেকে শুরু করে আসেন।
আচ্ছা, আমরা বার্মাটিক থেকে শুরু করি তাহলে।
জি এটা হচ্ছে বার্মাটিকের দরজা উইদাউট পলিশ, পলিশ ছাড়া যেটা আর কি, পলিশ ছাড়া বার্মাটিকের দরজা।
হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে সলিডের মধ্যে করা, সলিড একদম সলিড কাঠের মধ্যে ডিজাইন করা।
হুম হুম হুম, পাকা দেড় ইঞ্চির উপর আছে।
হ্যাঁ পাকাদের যেটা বলে আপনার হচ্ছে এমএম এর হিসাব যদি করেন তাহলে হচ্ছে আটত্রিশ এমএম, থার্টি এইট এমএম আছে পাশের মাপ।
আচ্ছা,
তো এইটা হচ্ছে বার্মাটিক। এটার যদি প্রাইস বলতে যাই তাহলে আপনি হচ্ছে উইদাউট পলিশ, যেটা পলিশ ছাড়া, পলিশ ছাড়া যদি নেন তাহলে হচ্ছে চল্লিশ হাজার টাকা পড়বে।
চল্লিশ হাজার টাকা পলিশ ছাড়া, ন্যাচারাল অবস্থা।
জি, পলিশ ছাড়া। আর যদি পলিশ করে নেন তাহলে আরো তিন হাজার টাকা অ্যাড করতে হবে, ন্যাচারাল পলিশ যেটা।
আচ্ছা আচ্ছা, ডেলিভারির ব্যাপারটা কি যদি একটু বলতেন,
ডেলিভারির ব্যাপারটা আমি যেহেতু আজকে ফার্স্ট, আমি আগে কখনো আপনাদের হচ্ছে ভিডিওতে আসি নাই বা অনলাইনে আমার বিজনেস ছিল না, আমার বিজনেস ছিল কোম্পানি প্লাস হচ্ছে আমাদের যে নিজেদের পরিচিত যে কাস্টমার ওনাদের সাথে।
ভিডিওতে আসে নাই। হ্যাঁ
এই জন্য আমার আজকে যত প্রোডাক্ট দেখবেন সব প্রোডাক্টের ডেলিভারি ফ্রি,
হুম হুম আচ্ছা, ডেলিভারি প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রি থাকবে।
প্রত্যেকটা প্রোডাক্টের ফ্রি।
আচ্ছা
আপনারা মাথা থেকে ডেলিভারি চার্জ ঝেড়ে ফেলবেন, কোনো ডেলিভারি চার্জ নেই।
ফ্রি থাকবে। আচ্ছা, তারপরে কোন দরজা দেখাবেন?
তারপর হচ্ছে এটা হচ্ছে মেহগনি, এইটা হচ্ছে মেহগনি, এটা হচ্ছে লেকার করা।
মেহগনি কাঠ দেখেন।
এই দরজাটা যদি নেন তাহলে হচ্ছে এরকম এই গোল্ডেন থাকবে, এটাও হচ্ছে সলিডের মধ্যে, সলিডের মধ্যে এটা হচ্ছে লেকার করা, আপনি এখানে গোল্ডেন করা আছে।
হুম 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 এটা থ্রি ডি ডিজাইন তাই না?
হ্যাঁ, এটা থ্রি ডি ডিজাইন।
আচ্ছা, এটার প্রাইস কেমন আসবে?
এইটার প্রাইস হবে থ্রি ডি হলে হচ্ছে ষোলো হাজার টাকা হবে লেকার করা, আর যদি টু ডি হয় তাহলে হবে পনেরো হাজার টাকা। আর এই দরজাটাই যদি আপনার লেকার ছাড়া হ্যান্ড পলিশ নিতে যায় তাহলে হচ্ছে এই দরজাটা আমার কাছে প্রাইস পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা হুম দশ হাজার টাকা, ওকে।
জি, দশ হাজার টাকা।
এরপরে এই যে আরেকটা ডিজাইন আছে দেখতে পাচ্ছি।
এইটা, এইটাও আর একটা ডিজাইন, এইটার সেম। যদি আপনার এই যে থ্রি ডি, এটাও থ্রি ডি আছে, যদি থ্রি ডি করা নেয় তাহলে হচ্ছে ষোলো হাজার টাকা, টু ডি করলে পনেরো হাজার টাকা, এটা লেকারের ক্ষেত্রে।
হুম হুম
আর যদি হ্যান্ড পলিশ হয় তাহলে দশ হাজার টাকা।
আচ্ছা, এরপর আমরা এক সিরিয়ালে দেখে যাই ডিজাইন।
হ্যাঁ, এটাও হচ্ছে মেহগনি। আপনি ডোরের ডিজাইনগুলো দেখান।
এটাও লেকার পানিশ, এটা হ্যান্ড পলিশ,
হ্যাঁ, না, এটা এটা হ্যান্ড পলিশ, হ্যান্ড পলিশ। এইটা আমার যে ডোরগুলো আছে একটাও কিন্তু একদম ফাইনাল ফিনিশিং দেওয়া না, গ্লেজটা বাকি আছে।
মানে গ্লেজটা বাকি আছে।
আমি যদি যখন গ্লেজটা দিব এর শাইনিংটা আরো বেড়ে যাবে, শাইনিংটা বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত আসবে টু ডি ডিজাইন দিয়ে?
এইটার প্রাইস হচ্ছে আপনি যদি নর্মাল পলিশ নেন যা আছে তাই, তাহলে দশ হাজার টাকা। আর যদি আপনি লেকার নেন তাহলে হচ্ছে পনেরো হাজার টাকা। আর যদি থ্রি ডি নেন তাহলে এই ডিজাইনের ক্ষেত্রে বেসিক্যালি থ্রি ডির প্রয়োজন হয় না।
আচ্ছা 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 আচ্ছা, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটা ফুল বডিতে ডিজাইন করা আছে কিন্তু,
এই যে একটা দরজা, তারপরে আর একটা দেখেন আপনি, এই একটা মডেল। হ্যাঁ, ফুল বডিতে ডিজাইন করা। এটার খুব বেশি কাচিকুচি ডিজাইন না, কিন্তু স্মার্ট, স্মার্ট ডিজাইন।
স্মার্ট ডিজাইন, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন।
তো হ্যাঁ, খুব এইটাতে ময়লা ধরবে না, বেশি কাচিকুচি ডিজাইনে অনেক বেশি ময়লা ধরে।
হ্যাঁ, এটা প্রাইস কেমন আসছে?
এইটার প্রাইস হচ্ছে আপনি যেটা বললাম আপনাকে দশ হাজার টাকা হচ্ছে নর্মাল পলিশ যেটা, আর হচ্ছে যদি আপনি এটা লেকার করে নেন তাহলে হচ্ছে পনেরো হাজার টাকা।
হুম আচ্ছা, এরপর আমি এক এক সিরিয়ালে দেখাবো প্রত্যেকটা দরজা।
তারপরে হচ্ছে এই যে দেখেন, এই আমি বেসিক্যালি হ্যাঁ ডিপ পাল্লা, আপনাকে ডিপ পাল্লা সম্পর্কে আমাদের ক্লায়েন্টদের অনেকেরই একটা খারাপ ধারণা আছে যে ডিপ পাল্লা মজবুত হয় না।
এটা কি ডিপ পাল্লা নাকি? ধারণা আছে
আসলে আমি একটা কথা বলি, আপনি যখন কম টাকায় কোনো প্রোডাক্ট কিনবেন, কম টাকায় প্রোডাক্ট কিনলে কিন্তু আপনাকে কম জিনিস দিয়েই মেক করে দিবে।
কম জিনিসের দিতে,
আমার এই যে প্রোডাক্টগুলো, আমি এই যে ঢাকার যে মোহাম্মদপুরে কমসে কম দশ থেকে বিশটা বাড়ির মধ্যে একদম ফুল বাড়ির কাজ করেছি, সবগুলো ডিপ পাল্লা, ডিপ পাল্লা দিই।
ডিপ পাল্লা দিয়ে।
এবং আপনি যদি বাংলাদেশের যে সেরা ডোর কোম্পানিগুলো আছে, আমি যদি উল্লেখ করতে যাই, হাতিল বলেন, তারপরে হচ্ছে পার্টেক্স বলেন, আরএফএল বলেন, ওদের নাইনটি নাইন পার্সেন্ট প্রোডাক্টই হচ্ছে ডিপ পাল্লা, ডিপ টাইপের ডিজাইন।
ডিপ টাইপের ডিজাইন। আচ্ছা,
আমাদের এই যে ভিতরের ডেপগুলো হচ্ছে দেড়, সবগুলো দেড়।
হুম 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 আচ্ছা,
এই যে এই পাল্লাগুলো হচ্ছে আপনি যদি নেন, এই টাইপের দরজাগুলো নিলে আমার ক্লায়েন্টরা এই যে একটা প্রবলেম হয় সলিড পাল্লার ক্ষেত্রে, যে শীতের সময় চেপে যায়, আবার বৃষ্টির সময় এটা বাঁধে।
হুম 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 বাদে যায়,
কিন্তু এই ডিপ পাল্লা আমাদের থেকে যদি নেন, আমরা যদি আমাদের কাজ আমাদের মতন করে করে দেই, তাহলে এইটাতে আমি বলবো আপনার শীতের সময় কোনো প্রবলেম নাই, বর্ষার সময় কোনো প্রবলেম নেই, কোনো ধরনের কোনো সমস্যা।
বর্ষার সমস্যা নেই, সবসময় একই প্রবলেম দেখা দেবে।
মানে আপনি এখনো যেরকম লাগাবেন আমার কাছ থেকে নিয়ে দশ বছর পরে ঠিক একইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এরপরে আমরা ডিজাইনগুলো দেখি, নাহলে ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে।
জি হ্যাঁ, এইটা হচ্ছে নন পলিশ, এই যে নন পলিশ মেহগনি, এইটা যদি নেন আপনি পলিশ ছাড়া যদি এই টাইপের ডিজাইন নেন ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
নন পলিশ মেহগনি ছয় হাজার পাঁচশো টাকা মাত্র।
জি, এইটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা হচ্ছে সেগুনের একটা ডিজাইন, এটা ফিনিশিং দেওয়া না।
এরপরে হুম হুম
এই টাইপের ডিজাইনগুলো যদি আপনি নেন তাহলে হচ্ছে পড়বে পলিশ সহ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, পলিশ ছাড়া ষোলো হাজার টাকা।
পলিশ আঠারো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
এইখানে আর একটা জিনিস আছে দেখেন মেকিং এর ক্ষেত্রে, এটা হচ্ছে এপার ওপার বিল। এই যে বাজুটা একদম এই দিক থেকে এইদিকে বের করা, বের করা, হ্যাঁ, এইটাকে বলা হয়, যেটা আমাদের কাঠের ভাষায় এটাকে বলা হয় এপার ওপার বিল।
এই দিক থেকে এইদিকে বের করা, তাই না? আচ্ছা আচ্ছা, এপার উপর বের হবে।
জি, এটা হচ্ছে নন পলিশ ষোলো হাজার টাকা, পলিশ করে আঠারো হাজার টাকা।
এইখানে যে দরজাটা আছে
জি, এইখানে একটা, এটাও একটা ডিপ পাল্লা। এই টাইপের ডিপ পাল্লাগুলো যদি আপনি নিতে যান তাহলে ওই যে ওইখানে একটা দেখাইলাম, এই এইগুলো যদি নিতে যান তাহলে পড়বে পাঁচ হাজার টাকা নন পলিশ, এবং হ্যান্ড পলিশ সহ এটা পড়বে হচ্ছে সাত হাজার টাকা।
নন পলিশ, এই যে হ্যান্ড পলিশ সহ কত পড়বে? সাত হাজার টাকা। আর এইটা প্লেন,
এইটার যেটা ডিজাইন, এইটার যেটা আমি এটা আপনাদের বলে দিলাম, আবার বলি, আমি একবার বলছি, এটা আপনি আজকেও যেরকম নেবেন দশ বছর পরেও এরকম থাকবে। এবং এই যে ডিপ পাল্লাগুলো আমার থেকে যেগুলো নেবেন এইগুলোতে আপনার হচ্ছে আহ বৃষ্টির সময় বেড়ে যাওয়া কিংবা শীতের সময় চেপে যাওয়া এই ধরনের কোনো ধরনের কোনো প্রবলেম হবে না।
কোনো সমস্যা থাকবে না।
যদি প্রবলেম হয় প্রোডাক্ট রিটার্ন করবেন আমার কাছে।
ওকে, মানে গ্যারান্টি তো থাকতেছে।
হ্যাঁ জি, এইটা হচ্ছে প্লেন দরজা, এইটার উপরে চাইলে আপনি আপনার মতন করে ডিজাইন করতে পারবেন।
এখানে প্লেন ডিজাইন আছে, ডিজাইন করে নিতে পারবেন।
এই টাইপের প্লেন দরজাগুলো হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এরপরে এই সিরিয়াল দিয়ে আমরা একটু দেখে যাই দরজাগুলো।
জি, সাড়ে ছয় হাজার। হ্যাঁ, এই এইটা হচ্ছে একটা ডিপ পাল্লা। এটাতে দেখেন এই যে সুন্দর সব জায়গায় নকশা করা আছে ডিপ পাল্লা। এইটা ডিপ পাল্লার আমি প্রেফার করি, আমি যদি আমার বাড়ির জন্য লাগাই তাহলে আমি ডিপ পাল্লা লাগাবো।
আচ্ছা, ডিপপাল্লার ডিজাইন দেখেন, এটা কিন্তু ফুল ডিজাইন করা আছে, ডিজাইন করে নিতে পারবেন।
জি, ফুল ডিজাইন করা আছে। জি জি,
এখানে এটা এটা কি কাঠ?
এইটা হচ্ছে বার্মাটিক, বার্মাটিকের একটা ডিপ পাল্লা।
বার্মাটিকের উপর ডিপপাল্লা।
জি, বার্মাটিকের ডিপ পাল্লা, এই টাইপের ডিপ পাল্লাগুলো নিলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
জি, থার্টি ফাইভ।
এরপরে এই যে এই
এইটা হচ্ছে গ্রুপ পাল্লা। এইটা হচ্ছে আপনি দেখবেন যে এশিওর, আমাদের যে ডেভেলপার কোম্পানিগুলো আছে এশিওর বলেন, তারপরে হচ্ছে বিভিন্ন বাংলাদেশের টপ যে ডেভেলপার কোম্পানি, এই টাইপের দরজাগুলো ইউজ করে ইউজ করে এইটাতে।
ডিজাইন। এগুলো ইউজ করে। আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসতেছে?
হ্যাঁ, এইটার এইটার প্রাইস হচ্ছে হচ্ছে পলিশ সহ আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
পলিশশো আঠারো হাজার।
জি, এইটা আর একটা মেহগনির ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন আছে।
এই জায়গাটুকু হচ্ছে থ্রি ডি করা, এই জায়গাটুকু থ্রি ডি, বাকিটি হচ্ছে টু ডি।
আচ্ছা, শুধু এই জায়গাটুকু আর বাকিটুকু টু ডি। আচ্ছা, এটা কেমন আসছে?
এই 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 পাল্লাটা যদি নিতে চান তাহলে পড়বে সাত হাজার টাকা নন পলিশ, পলিশ সহ দশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, নেক্সট।
আর একটা ডিজাইন, এইটা দেখেন, আপনার যাদের বেশি ভেজাল প্রয়োজন না, একদম সিম্পলের মধ্যে প্রয়োজন, তাদের হচ্ছে মাঝখানে একটা প্যানেল দেওয়া, এইদিকেও সলিড এইদিকেও সলিড।
এটাও কিন্তু ডিপ পাল্লা। আচ্ছা, মানে দুইটা পার্টে দেওয়া।
হ্যাঁ, তো এইটার মধ্যে চাইলে হ্যাঁ দুইটা পার্টে দেওয়া, আপনি চাইলে আপনার মতন করে ডিজাইন করে নিতে পারবেন আপনার ইচ্ছা মতো।
হুম হুম। এরপরে
এই যে একটা দরজা, এই দরজাটা হচ্ছে ফুল ডিজাইন, ফুল ডিজাইন, ফুল বডিতে ডিজাইন।
একদম ফুল বডিতে ডিজাইন,
এই দরজাটা আপনি যদি নেন তাহলে সাড়ে ছয় হাজার টাকা উইদাউট পলিশ, মাত্র সাড়ে ছয় হাজার টাকা উইদাউট পলিশ, পলিশ সহ হচ্ছে নয় হাজার টাকা।
মাত্র সাড়ে চার হাজার টাকা, নয় হাজার টাকা।
জি, এই একটা আছে, এইটাও ফুল, এইটা হচ্ছে লেকার করা আছে, লেকার করা আছে।
ওকে, এরপরে এগুলো কি লেখা না হ্যান্ড বানিয়ে লেকার করা আছে?
লেকারের দরজাগুলো তো আমি আগে দাম বলে দিছি, টু ডি নিলে পনেরো হাজার টাকা, থ্রি ডি নিলে ষোলো হাজার টাকা পলিশ সহ।
হুম। আচ্ছা, ডিজাইনগুলো দেখাই দিচ্ছি।
জি, এইগুলাও, এইটা হচ্ছে লেকার করা, টু ডি নিলে পনেরো হাজার, থ্রি ডি নিলে ষোলো হাজার টাকা।
হুম। আচ্ছা, আর এইখানে আরেকটা ডিপ পাল্লা দেখতে পাচ্ছি, ডিজাইন করা।
এইখানে আর একটা ডিপপালা দেখতে পারতেছেন, এটা আমাদের এক ক্লায়েন্ট, ওনার জন্য আমি যেইটা রেফার করি ওইটা নেয়।
হুম হুম
আমাকে এসে বলে, তানভীর তুমি কোনটা রেফার করো, উনি আমার থেকে পরামর্শ নেয় যে তুমি কি দিতে যাচ্ছ, কারণ টেকনিক্যাল অনেক ইস্যু আছে যেগুলো আপনার ক্লায়েন্ট বুঝবে না।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, বোঝা যায়।
আমরা কাজ করি, আমরা এই ডিপার্টমেন্টে কাজ করি বা এই ডিপার্টমেন্টে আমরা বিজনেস করি, এই জন্য জানি। তো এইটা হচ্ছে এই টাইপের দরজাগুলো যদি নেয় দশ হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা পড়বে।
পলিশ দশ হাজার টাকা। আচ্ছা, দুই দিকেই সেম ডিজাইন পাচ্ছেন। আর এটা সাইডে তো পাকা দেড় ইঞ্চি আছে। আচ্ছা, এরপর দেখেন এই দুই সাইডের ডিজাইন কিন্তু সেম। হ্যাঁ, দুই সাইডের ডিজাইন সেম,
এটাতে আমি বলবো এটা মানে কাস্টমারের এই টাইপের দরজাগুলো নেওয়া উচিত।
নেওয়া উচিত। দুই সাইডের ডিজাইন পাচ্ছেন।
এটা হচ্ছে
হ্যাঁ,
মানে দুই সাইড ডিজাইন না দেখ, অ্যাটলিস্ট এক সাইড ডিজাইন দেখ, কিন্তু এই টাইপের ডিপপাল্লা নেওয়া উচিত।
এক সাইড ডিজাইন নিয়ে আর এক সাইড এরকম ডিজাইন।
তাতে হচ্ছে কাস্টমারের কোনো হ্যাসেল থাকবে না, মানে বৃষ্টির সময় বেড়ে যাওয়া, শীতের সময় চেপে যাওয়া, ছিটকানি লাগে না, এই টাইপের সমস্যাগুলো এই টাইপের দরজাগুলোতে হয় না, এটা গ্যারান্টি।
হুম হুম হুম। এই সমস্যা থাকবে না। ওকে, তো এই ছিল মোটামুটি ফুল ইনফরমেশন ভাইয়াদের।
জি,
তো যারা সরাসরি আসতে চান, ভাইয়াদের অ্যাড্রেসটা আমাদের ভিডিও ডিসক্রিপশনে স্ক্রিনে দেওয়া থাকবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে, আমি যদি আমাদের সমিলের অ্যাড্রেসটা বলি, এটা হচ্ছে আমাদের মোহাম্মদপুর ভেরিবাদ, বুড়িগঙ্গা ফুয়েল স্টেশন, মানে বুড়িগঙ্গা পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে হচ্ছে তালুকদার টিম্বার।
হুম। আচ্ছা আচ্ছা, সমিল অ্যাড্রেস।
আমাদের এটা হচ্ছে সমিল অ্যাড্রেস। আর আমার যে ফ্যাক্টরি প্লাস ডিসপ্লে সেন্টার, এটা হচ্ছে Bosila garden city, block F, ফলসের এফ যেটা আর কি, ফলসের এফ, ব্লক এফ, চার নাম্বার রোড।
আচ্ছা, ওকে, তো এখানে সরাসরি আসতে পারবেন। আর যদি কেউ চান যে প্রবাস থেকে দেখতেছেন বা ঢাকার বাইরে থেকে দেখতেছেন, ভাইদেরকে ফোনে অর্ডার দিলে যে প্রোডাক্টটা দেখবেন হান্ড্রেড পার্সেন্ট ওই প্রোডাক্টটাই পাবেন, ঠিক আছে?
জি,
আর ভাইদেরকে সময় দিতে হয় কেমন? কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে না?
কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করে আমাদের অলওয়েজ আপনার কাঠ থাকে, সিজনিং বয়েলিং করা কাঠ থাকে, এটা কাস্টমারের চাহিদা অনুসারে আমি দিতে পারবো, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো যে কোনো প্রয়োজনে ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা প্রবাসী আছেন তারা অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।